আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার আসার মূল কারণ হচ্ছে আজকে কিছু সংক্ষিপ্ত কথা বলা। তো আমি আসছি আজকে ল্যাম্প রোগের কিছু লক্ষণ নিয়ে। তো ল্যাম্প রোগ হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনার গরুর ল্যাম্প রোগ হয়েছে? তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে চোখ। দেখেন চোখের এখানে কিছু চাকা চাকা হয়ে উঠছে এবং চোখটা কিন্তু ঘোলা হয়ে গেছে। এইরকম চাকা চাকা শরীরে দেখলে আপনারা বুঝতে পারেন আপনার গরুর ল্যাম্প রোগ হয়েছে। এগুলো হচ্ছে ল্যাম্প রোগের লক্ষণ। তো ল্যাম্প রোগ হলে আপনারা কি কি ওষুধ খাওয়াতে পারেন গরুকে? তো আপনারা দেখতেছেন আমার লালুর পায়ে চাকা হয়ে গেছে এবং সেখানে কানার মতো হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ আমি কিছু ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ একটু গরুটা সুস্থ আছে আমার। তো আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি কি ওষুধ খাওয়ালে ল্যাম্প রোগ খুব সহজেই ভালো হয়ে যায়। তো আগামী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।